এই লেবু গাছটায় গতবার কয়েকটা লেবু ফুল ধরেছিল, কিন্তু গতবার একটাও লেবু হয়নি, সব ফুল ঝরে গেছিলো। আর এইবারে দেখো, এবারে ফুলও অনেক এসছে, কিন্তু কয়েকটা লেবু এবারে ধরেছে। যদিও সব লেবু ধরেনি, কিন্তু কয়েকটা ধরেছে। আর এটা হচ্ছে কাগজি লেবুর গাছ। তো কাগজি লেবু জানোই তো তোমরা, ভীষণ টক হয়, দু চারটা লেবু হলেই ওতেই ফাটাফাটি। আর এখানে দেখো তোমাদের দাদা কাঠের গুঁড়োটা রোদ্দুরে দিয়ে রেখেছিলো, তো হাওয়া দিচ্ছে, এদিক ওদিক ছড়িয়ে যাচ্ছে, এই জন্য আমি তুলে নিচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও। আজ হলো রবিবার, তো রবিবার সকাল সকাল শুরু করে দিলাম ভিডিওটা। সকাল সকাল বলতে এখন বাজে সকাল সাতটা। আর এই যে কাঠের গুঁড়োটা তুলে নিলাম। আর কালকে তোমাদের দাদা মুরগি ঘরের সামনের দিক দিয়ে ঝাড় দিয়েছে, যত নোংরা পালক ছিল সেগুলো ঝাড় দিয়েছি। তাও দেখো আজকে কতগুলো পালক বেরিয়েছে। এত মুরগির পালক ওঠে তা কিছু বলার নেই। তো চলো আমি কাঠের গুঁড়োগুলো তুলে নিলাম আর এইটুকু ঝাঁট দিয়ে তুলে একদম পরিষ্কার করে নিই। তোমাদের দাদা বলছিলো থাক পরে তুললাম, না এগুলো হাওয়াতে ছড়িয়ে নষ্ট হচ্ছে, আমি এগুলো তুলে দিই। তো ও বলছিলো রেখে দাও আমি পরে তুললাম, না তুলে নিই। আর যেহেতু বাবুর আজকে পরীক্ষা, তো বাবুকে নিয়ে যাবে। আর এইদিকে দেখো কদিন ব্যাক ওয়াশ করা হয়নি, ভ্যাসেলটার কী অবস্থা দেখো, কতটা পরিমাণে লাল জল বেরাচ্ছে। ভ্যাসেলটা ব্যাক ওয়াশ করার পরে একটা হালকা কিছু লাঠি টাঠি দিয়ে এইভাবে বাড়ি মারলে আয়রনটা বেরিয়ে যায়। তো সেটাই তোমাদের দাদা এখানে করছে। দেখো ব্যাক ওয়াশ করে দিয়ে এখানে হালকা করে একটা লোহার পাতি ছিল, সেটা নিয়ে আস্তে আস্তে করে বাড়ি মারছে। যত আয়রন আছে সব আয়রনগুলো বেরিয়ে যাবে, নাহলে কিন্তু আয়রন জমতে থাকলে পরে কল থেকে আর জল পড়বে না। আর আমি এখন এই যে পিটুনিয়া গাছগুলো দেখতো, এগুলো এখন আর ফুল ফুটছে না, এই একটা দুটো একটা দুটো করে ফুটছে। তো ভাবলাম আজকে যে পিটুনিয়া গাছগুলো তুলে দিই, জঙ্গল হয়ে আছে জায়গাটা, তিনটে চারটে গাছ আছে যদিও, কিন্তু তিনটে চারটে গাছেতেই যেন জঙ্গল হয়ে আছে। আর ফুল এখন যেহেতু গরম পড়ে গেছে সেইভাবে ফুটছে না, গাছগুলোও মরে মরে গেছে, মানে শুকিয়ে শুকিয়ে গেছে অনেকটা, দেখতেই পাও তোমরা। তো এর জন্যই ভাবলাম যে না, আমি গাছগুলো তুলে দিই। আর তার থেকে বড় কারণ হচ্ছে গতকাল রাত্রে মাথায় তেল লাগিয়ে শুতে ভুলে গেছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে মাথায় তেল লাগিয়ে তারপরে ব্রাশ ট্রাশ সব করছি। যেহেতু মাথায় তেল দিয়েছি তত কিছুক্ষণ তো রাখতে হবে, সেজন্য আমি এদিকের এই কাজগুলো করে নিচ্ছি। আর এইখানে দেখো আজকে কিন্তু অনেকগুলো জবা ফুল ফুটেছিল উপরে, সাদা জবা, লাল জবা, আর কটা পিটুনিয়াও তুলে নিয়েছি, সঙ্গে কটা গাঁদা ফুলও উঠিয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি একদম চাটা খেয়ে সব কিছু করে রান্নার জোগাড় করতে। তো ডাঁটা খেয়ে খেয়ে আর ডাঁটা শেষ করতে পারছি না। এই যে পাশের বাড়ির থেকে আজকের আবার দেখো টাটকা টাটকা ডাঁটা জাস্ট তুলে দিল। তো আমি ভাবলাম যখন টাটকা টাটকা ডাঁটা দিয়েছে তো টাটকা ডাঁটা আজকেই খাবো। আমার শাশুড়ি বলছিলো ফ্রিজে তো আরও ডাঁটা রাখা আছে কাটা। আমি বললাম না, ওগুলো আজকে খাবো না, ওগুলো যখন শুকাচ্ছে তাহলে শুকাক, আজকে হচ্ছে একদম টাটকা ডাঁটা খাবো। আর ডাঁটাগুলো সত্যি এত সুন্দর, এত সুন্দর, ডাল দিয়ে ডালের মধ্যে দিয়েছিলাম, এতটা নরম, একদম ভেতরে ছিবড়ে নেই সেরকম, মানে আঁশ যেটা বলে সেটা নেই, আর এতটা নরম হয়ে গেছে আর এতটা গলে গেছে না, এত সুন্দর লাগছিলো। যেহেতু একদম সঙ্গে সঙ্গে তুলে নিয়ে এসে সঙ্গে সঙ্গে রান্না করা, এত নরম হয়ে গেছিলো আর এতটা সুন্দর লাগছিলো খেতে। আর শাকগুলো দেখেও আমার লোভ লাগলো, আমি কিন্তু শাকগুলোও ফেলিনি, ভাবলাম শাকগুলোও রসুন দিয়ে ভাজা করবো। এর জন্য দেখো শাকগুলোও বেছে বেছে কিন্তু আমি এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে ডাঁটাটা কেটে নিচ্ছে। ততক্ষণ ওইদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত আর আলু ভাজা, যেহেতু ছেলে খেয়ে পরীক্ষা দিতে যাবে তার জন্য।
এই যে দেখো বন্ধুরা, আমি এখন চলে আসলাম হচ্ছে বাগানে, ওদিকে বসিয়ে দিয়েছি রান্না। আর আজকে Sunday special এ কী কী রান্না বান্না হচ্ছে সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনেক কিছু রান্না হচ্ছে আজকে Sunday special এ, কিন্তু অনেক কিছু রান্না হচ্ছে, তো সব বিষয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে আমি দেখতে আসলাম বিলাতি ধনিয়া পাতা হচ্ছিলো বাগানে, তো বিলাতি ধনিয়া পাতা আছে কিনা সেটা দেখতে আসলাম। ঘরে ধনিয়া পাতা নেই, তো ভাবলাম একটু বিলাতি ধনিয়া পাতা হচ্ছে নাকি দেখে যাই। আর এখানে একটা করলা গাছ হচ্ছে, করলা গাছে করলা ধরছে নাকি সেটাও একটু দেখে নিই একবারে। বাবারে বাবারে বাবা, এই করলা গাছে একটাও করলা ধরেনি। তো চলো আমি হচ্ছে যে এসে করি, যা যা বিলাতি ধনিয়া পাতাগুলো একটাও দেখতে পাচ্ছি না গো। বিলাতি ধনিয়া পাতার জন্য আসলাম, একটু তরকারিতে দেবো। দেখছি বিলাতি ধনিয়া পাতাগুলো একটাও নেই। এদিকে অনেক বিলাতি ধনিয়া পাতা হয়েছিল, চোখে নজরে একটাও পড়ছে না, সব কুমড়ো গাছের মধ্যে ঢাকা পড়ে গেছে নাকি, একটাও চোখে। হ্যাঁ পেয়েছি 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 পেয়েছি। এই যে, এই দেখো, এই হচ্ছে বিলাতি ধনিয়া পাতা, এই যে এই যে, উহ কাঁটা এত না ধনিয়া পাতাগুলো।
ধনিয়া পাতা কাঁটা ফুটে গেছে, বিলাতি ধনিয়া পাতাগুলো না খুব কাঁটা হয়, আঙুলের মধ্যে কাঁটা ফুটে গেছে। তাই এই যে দেখো বিলাতি ধনিয়া পাতা তুলে নিলাম। এখন যাই ঘরে, আর গেছে ওদিকে হচ্ছে মাংস আনতে, মাংসটা নিয়ে আসুক, আবার মাংসটা ধোয়া করতে হবে, মানে ধোয়াধুয়ি করতে হবে, পরিষ্কার করতে হবে, অনেকটা টাইম লাগবে। দেখো বন্ধুরা, আজকে সানডে স্পেশালে কী কী রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়েছি। তোমাদেরকে বললাম না যে আজকে সানডে স্পেশাল কী কী রান্না হচ্ছে, অনেক কিছু রান্না হয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো এই যে এখানে ভাত, যেটা হচ্ছে বাঙালির ভাত ছাড়া চলে না, তো সেটাই হচ্ছে এইখানে। এই যে এক হাঁড়ি ভাত সকালে আমার ছেলে খেয়ে গেছে, আর আমার দেওর খেয়েছে, আর কেউ খায়নি এখনো। তো এই হচ্ছে ভাত। আর এখানে দেখো আমি চাল কুমড়ো করেছি বড়ি দিয়ে, আর এই যে বিলাতি ধনিয়া পাতা তুলে নিয়ে আসলাম সেটা দিয়ে। এই যে এখানে চাল কুমড়ো হয়েছে। আর এখানে দেখো আমি উচ্ছে আলু বেগুন আর চিংড়ি শুটকি দিয়ে একটা চচ্চড়ি করেছি। রোজ রোজ উচ্ছে এমনি খেতে ভালো লাগে না, তার জন্য হচ্ছে আজকে উচ্ছে আলু বেগুন আর চিংড়ি শুটকি দিয়ে একটা চচ্চড়ি করেছি। এই যে, তো এই হলো এদিকে এটা গেল। আর এখানে দেখো এই যে ডাঁটা দিয়ে ডাল করেছি, পাশের বাড়ি থেকে একদম টাটকা টাটকা ডাঁটা দিয়েছিল, একদম তুলে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে কেটে, এমনি যদি চচ্চড়ি করি ডাঁটাটা কেউ খেতে চায় না, কিন্তু ডালের মধ্যে দিলে সবাই খেয়ে নেয়। আর এত সুন্দর এত টাটকা না, দেখে আমার এত লোভ লাগছিলো যে যেহেতু সেহেতু আমি সঙ্গে সঙ্গে কেটেই ডালের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো ডাল বানিয়ে নিলাম। ফ্রিজে আমার আরও ডাঁটা পড়ে আছে, আমি বললাম ওটা শুকাচ্ছে শুকাক, আমি আজকে টাটকা ডাঁটাটাই খাবো। তো এর জন্য হচ্ছে এখানে ডাঁটা দিয়ে ডাল করেছি। আর কি করেছি এখানে দেখো, ছেলে সকালে খেয়ে যাবে বলে তাড়াতাড়ি করে ছেলেকে একটু আলু ভাজা করে দিয়েছে না, ও আলু ভাজা ঘি দিয়ে খেয়ে গেছে। তো এই যে আলু ভাজা, আর এখানে হচ্ছে পটল ভাজা করেছি অল্প একটু। আর হচ্ছে যে ডাঁটা শাকটা ছিল, যেটা ডাঁটাটা করেছি সেটার হচ্ছে শাক, এই যে এখানে শাক। আর তাছাড়াও পাশে আর একটা বাড়ির থেকে দিয়ে গেছে সকালে, এই যে দেখো আগের দিন আমি তরকারি দিয়েছিলাম, বাকিগুলো ছিল দিদির বাড়িতে, তো ওই দিদি দিয়ে গেছে। এখানে দেখো মুড়ি ঘন্ট করেছে, এই যে মুড়ি ঘন্ট দিয়ে গেছে। আর হচ্ছে আর একটা কি দিয়েছে বলো তো, এখানে দেখাই, আর একটা দিয়েছে হচ্ছে এই যে পুঁই শাকের চচ্চড়ি, পুঁই শাকের চচ্চড়ি করেছে। তো এখানে হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি দিয়েছে দিদি, কি দিয়ে করেছে আমি জানি না, এমনিই করেছে মনে হয়। তো যাই হোক, এই হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি। আর এখানে হচ্ছে চিকেন, যেটা হচ্ছে আমাদের Sunday special চিকেন। তো এখানে হচ্ছে চিকেনটা হচ্ছে এই যে। তো চলো আমি চিকেনটা রান্না করে নিই। আর ছেলের যেহেতু আজকে পরীক্ষা আছে, একটা পরীক্ষা আছে, তো পরীক্ষা দিতে গেছে, ওর আসতে দেরি হবে। দেরি হবে বলতে তোমাদের দাদাই নিয়ে গেছে ওকে, তোমাদের দাদা ওখানে আছেই ওর সঙ্গে। তো যেখানে পরীক্ষা টরীক্ষা যাও তোমাদের দাদাই নিয়ে যায়, তোমাদের দাদা থাকে ওর সঙ্গে। তো এখন তোমরা বলতে পারো যে দিদি এখন তো স্কুল বন্ধ, তাহলে আবার কিসের পরীক্ষা? মেধা পরীক্ষাগুলো হয় না, তো সেই মেধা পরীক্ষায় আজকের একটা আছে, তো সেটাই দিতে গেছে। তো এসে যাবে মনে হয় দেড়টা দুটোর মধ্যে শেষ হয়ে যাবে, চলে আসবে। তো চলো আমি চিকেনটা রান্না করি, তারপরে খাবো। এখন বাজে হচ্ছে পৌনে একটা, পৌনে একটা বেজে গেছে, খিদেও পেয়ে গেছে, কিন্তু চিকেনটা হলে একবারে খাওয়া দাওয়া করবো। চলো চিকেনটা রান্না করে নিই আগে।
তো এখন বাজে দেড় দুপুর দেড়টা। তো এখানে আমি তোমাদের দাদা খেতে বসছি, শুনু এক ঘরে বসছে, আমার ছেলে এক ঘরে বসছে, আর আমার শাশুড়ি বসছে টেবিলে। তো আমরা খেতে বসে গেছি। সকাল থেকে যেহেতু খাওয়া দাওয়া হয়নি, খিদে পেয়ে গেছে। আর তোমাদের দাদাও বাবুকে নিয়ে গেছিলো, ও অল্প একটুখানি ছাতু খেয়ে চলে গেছিলো, তো ওই জন্য ওরও খিদে পেয়ে গেছে। এসেই ভাত দাও ভাত দাও করছে। আর দেড়টা বাজে, ছেলেকেও দিয়ে দিলাম। ও আবার খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার যাবে আঁকতে, আঁকা মাস্টার আসবে আঁকতে যাবে, তো তাই জন্য বাবুকে দিয়ে দিলাম। বাবু বললাম তুমিও খেয়ে নাও, খেয়ে একটু রেস্ট নাও। আর আজকে Sunday special এ কী কী রান্না করেছি সেগুলো তো তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি, তাই জন্য এখন আর দেখালাম না। আর আজকে এত কিছু হয়ে গেছে না, কোনটা রেখে কোনটা খাবো আর কী খাবো সেটাই বুঝতে পারছিলাম না। এত সবজি দিয়ে ভাত খাওয়ার পরে লাস্টে ভাতটাও পুরো খেতে পারিনি, ভাতটা আমার কাছে বেশি হয়ে গেছে।
বন্ধুরা এখন বাজে দুটো কুড়ি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মা এখানে পরিষ্কার করছে গ্যাস,
ওই ঝিঙ্কু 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 ঝিঙ্কু।
আর একটুখানি বাগানে কাজ করালে গোটা গায়ে বালি মেখে এসছে। তোমাদের দাদা মারছে এখানে বাসন।
কই বালিন্দি?
পিঠা তো তোর ভাই সে কি এগুলো ভর্তি সাদা সাদা
ও তাহলে গাছের ঝুল এগুলো, হ্যাঁ, গাছের ধুলা, ভগবানের দান।
ঝুল। আর আমি যাবো হচ্ছে এখন ছাদে মুরগির ঘরে।
এটা দিয়ে দাও,
ভাতগুলো নিয়েছিলাম, ভাত খেতে পারিনি, এই যে ভাত কটা নিয়ে যাচ্ছি, সব ভাতগুলো খেতে পারিনি, পেট টুইটাই হয়ে গেছে, পেট একদম।
চিন্টুকে দিয়ে দাও, খাই নেবে।
হ্যাঁ এ খাবে না, পেটটা একদম টুকটাক হয়ে গেছে ভাত নিয়ে। এতগুলো তরকারি হয়ে গেছে না, তরকারি খেয়ে আর এখানে ভাত আর ঢুকছিল না এই ভাতগুলো পেটে। তো এখন যাবো মুরগিকে ভাতগুলো দেবো। তোমাদের দাদা মনে হয় জল দিয়ে এসছে, আমি গিয়ে এখন হচ্ছে খাবার দেবো মুরগিকে। চলো মুরগিকে ভাত জলটা দিয়ে আসি। বাবারে বাবা, খেয়ে হাঁসফাঁস হচ্ছে শরীরটা, মানে এত খেয়ে ফেলেছি আজকের, এতগুলো তরকারি হচ্ছে, এত খেয়ে ফেলেছি, হাঁসফাঁস হচ্ছে একদম শরীরটা। বাবারে বাবা, গলা পর্যন্ত হয়ে গেছে আজকে খাওয়া। করছে নাচ করছে, এই যে দেখো নাচ করছে।
হ্যাঁ থাক।
পরীক্ষা দিয়ে আসলো, এসে খাওয়া দাওয়া করলো, এখন যাবে আঁকা করতে। এখন বাজে একটা, এই দুটো চল্লিশ, দুটো চল্লিশ।
কি কষ্ট
এখন আবার যাবে মাস্টার বাড়ি আঁকা করতে। বডি স্প্রে লাগিয়ে নাও, লাগিয়েছ?
লাগিয়েছি,
এখন যাবো হচ্ছে মাস্টার বাড়ি আঁকা করতে।
কি কষ্ট।
কি কত তো ছেলেটা যাবে অন্ধকার পুরো, ছেলেটা যাবে মাস্টার বাড়ি আঁকা করতে। ওর বাবা গেল আবার ওপরে কি কোনা কাঞ্চি পরিষ্কার করতে। এই লোকটাকে কথা বললে শোনে না। না বাবা যাও, এটা কোনো কথা না, পরীক্ষা দিয়ে এসে বলে আঁকা করতে যাবে না, যাও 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 না, শুধু শুধু আঁকা বন্ধ করো কেন? তোমাদের দাদা গেলে আবার কি কোনা কাঞ্চি পরিষ্কার করতে, এই লোকটা কথা বললে কথা শোনে না, যা খুশি করছে করুক। আমি বললাম আমি খেয়ে উঠে বাসনগুলো ধুচ্ছি, ও বাসন ধুতে বসে গেলাম। বাসনগুলো পরিষ্কার করতে কখন চান করবে ঠিক নেই, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো, আমি বললাম আজকে আমি বেশি
তোমার মোবাইলে একটা জিনিস দেখবো।
আজকে আমি বেশি খেয়ে নিয়েছি, খেয়ে শরীরটা হাঁসফাঁস করছে। মানে Sunday special এত কিছু রান্না করেছি, গলা অবধি খেয়ে ফেলেছি, খেয়ে আর শরীর হাঁসফাঁস করছে, পুরো ভাত খেতেও পারিনি।
Jingle bell, jingle bell, jingle jingle.
তো চলো আজকে ভিডিওটা শেষ হয় এই পর্যন্ত, দেখা পাবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা। পাগলা।
তনু তনু কালকে করছিল না এই যে এরকম।
চলো।
বাবাই।